Hello everyone, good morning সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। সবার সুস্থতা কামনা করে আজকের একটা নতুন ফ্রেশ ব্লগ স্টার্ট করছি একদম সকাল থেকে। দেখতেই পাচ্ছ এখন সোনার জন্য খাবার বানাচ্ছি, তো ওর জন্য যে সুজি বানিয়েছি। তো সকালে ওকে ফ্রেশ ট্রেশ করিয়ে দিয়ে এসেছি বাবার কাছে, এসে সোজা ঢুকে পড়েছি মানে রান্নাঘরে ওর জন্য খাবার বানাতে। তো ওখানে খাবারটা বসিয়ে দিয়ে এসে আমি চলে এসেছি বাইরে। এখানে দোলনায় বসে বসে না প্রকৃতি দেখছি আর ব্রাশ করছি, আর দেখছিলাম মানে সকাল থেকে কী পরিমাণে যে রোদ উঠেছে আর গরম, আর ভাবছিলাম সারাদিনটা যে কীভাবে কাটাবো তার ঠিক নেই। আর তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, দেখতেই পাবে মানে আজকে কি হয়েছে না হয়েছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন দেখতে পাচ্ছ ওই যে ঠাকুমা শুয়ে আছে, তো ডাক্তারবাবু এসছে। আসলে আগের দিন থেকে মানে যেদিন এই ব্লগটা শ্যুট করেছিলাম মানে করে রেখেছিলাম, তো তার আগের দিন সন্ধেবেলা থেকে ঠাকুমা খুবই অসুস্থ, হঠাৎই বমি করে অসুস্থ হয়ে যায়। তো ডাক্তারবাবু এসেছিলো আগের দিন, এসেও ইঞ্জেকশান দিয়ে গেছিলো, আর আজকে সকাল থেকে আবার এসে এই যে স্লাইন এগুলো দিয়ে গেছে। ঠাকুমার শরীরটা একটু আবার খারাপ করেছে। তো পিসিমণিদের সবাইকে খবর দেওয়া হয়েছিল সকাল থেকে, তো পিসিমণিরাও এসেছে, তোমরা দেখতে পাবে, পুরো ব্লগটা দেখতে থাকো।
তো এই যে সোনার খাবার রেডি, চিকেন, আর এই যে ডোডো বাবু, হ্যাঁ দেখছি, দেখো কেমন করে খাবে, খাবে না, খাবে না। এই যে ওকে নিয়ে বসছি এখন খাওয়াতে। তো আজকে ওর জন্য চিকেন, যদিও আজকে বাড়িতে রান্না বান্না হয়নি, পাশে এক বাড়িতে একজনের অন্নপ্রাশন, তো ওখানে নিমন্ত্রণ রয়েছে। যদিও আমি আর এই যে ডোডোবাবু যাচ্ছি না, কারণ প্রচণ্ড গরম আর শরীরটাও ভালো নেই। তো মা বাবারা তো যাবে, আনবে। আর দেখতেই পেলে পিসিমণিরা সবাই এসছে, ঠাকুমা তো অসুস্থ কাল থেকে, সেই জন্য তো মানে ভালোই ছিল। হটাৎ করে সন্ধ্যেবেলা হঠাৎ বমি, স্ট্রোক মতো হালকা হয়ে গেছে, সেই জন্য। হ্যাঁ খাওয়াচ্ছি তো, চলো ওকে এখন খাইয়ে নিই। চিকেন দেখতে পেয়ে গেছে বাবুরা, তর সইছে না। হ্যাঁ ওই সে দিদুনরা সব কোথায়? আর পিসিমণিরা সবাই গেছে ওই জেঠিমাদের পুকুরে মাছ ধরতে, ওখানে দেখতে গেছে। দাঁড়াও দাঁড়াও, আমি দিচ্ছি তো, একটু মেতে দিয়ে এ নাও। ওলে বাবাটা, ভালো লাগছে? ভালো। আর আজকে যেহেতু রান্না বান্না হয়নি, আর মাছও কেনা নেই, আর কালকে নিরামিষ শনিবার, আর ওর পর পর দুদিন ডিমও খেয়ে নিয়ে নিয়েছে, তো সেই জন্য বাবা ওর জন্য দু পিস মাংস এনে দিয়েছে, ওটাই বানিয়ে। একটু জল খাবে? খেনো খেনো, প্রচণ্ড গরমে ভালো লাগছে না। তাই মাকে বললাম তুমি আমার খাবার এনে দাও, আর এখানে খাবো, আমি যাবো না এ গরমে। না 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 বাবু।
তো পিসিমণিরা তো এসছে, থাকবে না যদিও চলে যাবে। তো ওই সবাই মাছ ধরতে ধরা দেখতে গেছে, ওখানে কেউ নেই তাই বাড়িতে। আর মা গেছে আমার জন্য খাবার আনতে, তো এসে আবার সবাই মিলে খেতে যাবে। ততক্ষণে আমি সোনাকে খাইয়ে দিই, তাই তো?
তো ওদিকে সোনাকে তো খাওয়ানো হয়ে গেছে, দেখতেই পেলে। আর বলছিলাম পিসিমণিরা গেছিলো ওই মাছ ধরা দেখতে, ওখান থেকে চলে এসছে। আর আমার খাবারটাও মা গেছিলো নিয়ে চলে এসছে। তো এখন সবাই মিলে এই যে খেতে যাবে। আর যা গরম, বাইরে ওরা বসছিল, ভেতরে তো আরও গরম। আর মানে ঠাকুমার দুই মেয়ে, তো বড় পিসিমণি আসেনি, ছোট পিসিমণি এসছে হটাৎ করে। জানতাম না যদিও আসবে বলে, শুধু খবর দেওয়া হয়েছিল যে ঠাকুমা খুবই অসুস্থ। তো পিসিমণিরা চলে এসছে। আর আজকে বললাম নেমন্ত্রণ বাড়ি রয়েছে খাওয়া, যেহেতু হাঁড়িবন্দর নেমন্ত্রণ ছিল আর ঠাকুর ভোগ, তো পিসিমণিরা বললো চলো সবাই মিলে খেয়ে আসি। তো এই জন্য দেখো এই যে সবাই মিলে যাচ্ছে টোটোয় করে খেতে। খুব বেশি দূরে নয়, সামনে। আসলে এই গরমে না কেউ আর হেঁটে যেতে চাইছে না। তো আর সোনাকে নিয়ে যাবে বলছিল, কিন্তু এই গরমে ওকে আর পাঠালাম না, প্রচণ্ড রোদ বাইরে। এই যে দেখো পিসিমণিরাও চলে গেছে, এই যে জেঠু এখন যাচ্ছে খেতে।
সবাই বেরিয়ে গেল খেতে। যা গরম বলছিল সোনাকে নিয়ে যাবে, কিন্তু ও যা কান্নাকাটি করে কারো কাছে যেতে চায় না, তো কান্নাকাটি করবে এই জন্য বললাম থাক নিয়ে যেতে হবে না। আর বাইরে প্রচণ্ড রোদ, তাই তো। আর ও আড়ি করছে, সবাই টোটোয় উঠে পড়ছে, ওকে কেউ নিয়ে গেল না, তাই কাঁদতে যাবি, কেউ নিয়ে যায়নি, মন খারাপ হয়ে গেছে। দেখো মুখটা কেমন শুকিয়ে গেছে। সবাই উঠে পড়ছে এক এক করে টোটোতে। আবার আসবে তো খেয়ে দিয়ে সবাই আসবে, হ্যাঁ আসবে তো সবাই। চলো আমরা একটু ঠাকুর প্রসাদ খেয়ে নিই, চলো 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 একটু ঠাকুর প্রসাদ খেয়ে নিই, আর একটু দেখে আসি মাসি ঠাম্মা কি করছে। ঠাকুমা তার মানে হাত যত নাড়ছে, স্লাইন তার পড়ে গেল দুবার, আর স্লাইন ফেটে গেছে, আবার ওটাকে ঠিক করা হলো। তো মানে বয়স হয়ে গেছে তো বুঝতেও পারছে না, এদিক ওদিক হাত জোরে নেড়ে দিচ্ছে, পড়ে যাচ্ছে। চলো বুঝছো। এই যে দেখো কত সবজি পাতি তুলেছে বাবা সব। এই যে পিসিমণিরা আর বড় জেঠু জেঠিমা এসছে, সবাই নিয়ে যাবে সেই জন্য। এই যে পেঁপে গাছের, এগুলো সবই গাছের কলা, পুঁই ডাঁটা, এই যে দেখো কতগুলো কলা আছে, এগুলো গাছের শাক। কি ঠাকুমা ঠিক আছে সব? হ্যাঁ হ্যাঁ গো, শুয়ে থাকো, বেশি হাত নাড়ো নি, স্লাইন আবার পড়ে যাবে তাহলে। ঠিক আছে, চুপচাপ শুয়ে থাকো। তাহলে মাসি ঠাম্মা বেশি নড়বে না, স্লাইন পড়ে যাবে।
তো এই যে মোটামুটি খাওয়ার, এখানে ভাত, আলু ভাজা, কত ভাত এনেছে দেখো, আমার মনে হয় এটা 3 দিন হয়ে যাবে। এখানে পায়েস, মিষ্টি, এখানে হয়তো শাকের তরকারি, একটা মনে হয় শুক্তো, এটা একটা পটলের তরকারি। আর যদিও ডালটা আনেনি কারণ জায়গা নেই সেই জন্য, তো নো প্রবলেম। আর সঙ্গে রয়েছে আম, পিসিমণিরা এনেছে। আর ডোডো এখানে কি করছে, কতগুলো চিপস প্যাকেট পেয়ে গেছে, দিদুনরা এনেছে। তুমি তো একটা খেয়েছো, এখন আর খেও না, বিকেলে খাবে, ওকে? চলো আমরা এখন ঠাকুর প্রসাদ খেয়ে নিই, চলো। হ্যাঁ চলো।
তো ওরা তো সবাই চলে গেছে, দেখতেই পেলে কি কি মেনু হয়েছে। আর এখন আমি বসে পড়েছি খেতে, কারণ ওখানে যে খাওয়ার টেবিলে ওখানে এত পরিমাণে গরম লাগছিল কিছুতেই ওখানে বসে আর খেতে পাচ্ছিলাম না। চলে এসেছি ঘরে, ফ্যান চালিয়ে বসে গেছি খেতে। আর সঙ্গে সোনাও কিন্তু খাচ্ছি দেখে চলে এসেছে খাওয়ার জন্য, বেশি কিছুই দিইনি, যদিও একটু এই পায়েস অন্নপ্রসাদ যেটা হয় তো ওটাই একটু ওর মুখে ছুঁয়ে দিয়েছিলাম, তো খুব বেশি একটা খায়নি আর আমিও দিইনি, কারণ এই গরমে তো এত এইসব রিচ রান্নাবান্না কিছুই ওকে দিতে চাইনি, কিন্তু বারবার এসেছিলো দেখে একটু আলু ভাজা ওকে দিয়েছিলাম, তো ওটাই খাচ্ছিলো বসে বসে। আর কি বলতো, ঠাকুমা মানে বয়স তো হয়ে গেছে, আজ অসুস্থ আজ সুস্থ এভাবেই তো চলতেই থাকে, কিছু করার নেই, আজ আছে কাল নাও থাকতে পারে। তো এই যে ভিডিওটা দিচ্ছি এটা কয়েকটা দিন আগের, আর এর মধ্যে ঠাকুমা তো অলরেডি নার্সিংহোমে ভর্তিও রয়েছে, আইসিইউতে আছে। তো যাই হোক, এই যে এখন ওই 4টা মতো বাজে, প্রচণ্ড গরম, মানে খাওয়া দাওয়া সেরে কেউ তো ঘুমোয়নি, বসছিলাম সবাই আমার ঘরে, এত পরিমাণে গরম, কুলার তো কাজই করছিল না। আর তো এখন ওই 4টা মতো বাজতে যায়, সবাই মিলে যে বাড়ি চলে যাচ্ছে, আর এত গরমে কেউ থাকবেও না। তো সবাই যে গাড়িতে উঠবে, মানে পিসিমণিরা গাড়িতে উঠবে, আর আমরা সবাই মিলে চলে এসেছি এখানে ছাড়ার জন্য। আর সোনা তো সারা দুপুর ঘুমোয়নি, কিন্তু এখন ওই ওরা বেরোনোর আগে ও কিন্তু ঘুমিয়ে গেছে, ওকে ঘুম পাড়িয়ে এসেছি।
গরমে অবস্থা এতটাই খারাপ, এখন ওই 5টা 14 বাজে, পিসিমণিরা চলে গেছে 4টার দিকে। তো সোনা ঘুমিয়েছিল, উঠে পড়েছে, তো ওকে তারপর ফ্রেশ ট্রেশ করিয়ে বাবার কাছে দিয়ে এসেছি। আর এত পরিমাণে গরম, আমার দেখো অবস্থা দেখেই বুঝতে পারছো, চোখ মুখগুলো পুরো বসে গেছে। স্নান করে জামা কাপড় সব চেঞ্জ করব, দিলে একটু আরাম পাবো, বিভৎস গরম। আর সোনা তো মানে আমরা সবাই মিলে বসছিলাম ঘরে কুলারটা চালিয়ে, আর রুম গরম তো কুলারের হাওয়া কোনো মানে কুলারই কাজ করছে না, গরম হাওয়া মারছে। আর সারাক্ষণ কিন্তু ও খেলেছে সারা দুপুরটা, গরম একটুও লাগেনি ওকে, কিন্তু ঘুমানোর সময় ওই ঠান্ডা পাচ্ছে না, প্রচন্ড কান্নাকাটি করছিল, তবু একটুক্ষণ ঘুমিয়েছে আজকে দেখলাম। কাল তো সারা দুপুর একটুও ঘুমোয়নি। তো পিসিমণি তো চলে গেছে, আর এই গরমে থাকবেও না। তো বড় পিসিমণি হয়তো আসবে বিকেলের দিকে বা সন্ধ্যের দিকে, জানি না ঠিক, আসতেও পারে। তো চলো এখন নিচে ওপরে এসেছিলাম জামা কাপড়গুলো তুলতে, গিয়ে যাই স্নান করি, ফ্রেশ হই, ভালো লাগছে না আর, মানে এত গরম। কালকে তবুও ঝড় মানে ঝড়টা হয়েছিল বলে না ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছিলো, আজকে যদি একটু হতো আরাম পেতাম। তো চলো এখন নিচে যাই, সোনা এখন ওখানে গেছে, ওর খাবার বানাবো, খাওয়াবো ওকে। সেই একটার দিকে খেয়ে নিয়েছিল তো তাড়াতাড়ি করে, তারপর আর কিছু খায়নি। তো চলো এখন নিচে যাই।
তারপরে এটা হলো একদম সন্ধেবেলা, এই যে এসছে দেখতে পাচ্ছ, এটা হলো ঠাকুমার বোন, ছোট বোন হয়। তো এই দিদার বাড়িও কিন্তু খুব বেশি দূরে নয়, এখানে পাশে। আর ঠাকুমা অসুস্থ হয়েছে শুনে দিদাও চলে এসছে দেখার জন্য, দিদা আজকে থাকবে এখানে। আর এই যে মানে ঠাকুমা সত্যি এত ছটফট করছিল, একটা স্লাইন পরে ভেঙেও গেছে, তোমাদেরকে জানালাম। তো ডাক্তারবাবু আবার এসেছিলো বিকেলে, তো এসে এই স্লাইনটা এখানে ঝুলিয়ে দিয়েছে, এখানে বসছিল। আর মানে ঠাকুমার তো একটা ছোটোখাটো স্ট্রোক মতো হয়ে গেছে, বয়স তো হয়ে গেছে, আর গরমটাও তো প্রচুর। তো যাই হোক, ওদিকে তো ওরা বসছিল, গল্প করছিল, ঠাকুমাকে একটু লক্ষ্য রাখতেও হচ্ছিল, কারণ বারবার ওই হাত নেড়ে দিচ্ছে, স্লাইন পড়ে যাচ্ছে। আর এদিকে এখন সোনার কাণ্ড, ওর খেলার ইচ্ছে হয়েছে, তাই ওর সঙ্গে না একটু বল নিয়ে খেলছে। আমার প্রচণ্ড তো গরম, ওর গায়ে জামা কিছুতেই রাখা যাচ্ছে না। তো যাই হোক, চলো ওর সঙ্গে এখন খেলাধুলো করি, ওকে খাওয়াবো। তো চলো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। ব্লগটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো চলো দেখা হবে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো টাটা, গুড নাইট সবাইকে।